নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে কুমড়ো বীজ দিয়ে বানানো একদম ইউনিক স্বাদের একটা রেসিপি শেয়ার করব। একবার যদি কুমড়ো বীজের এই রেসিপিটা তোমরা ট্রাই করো তাহলে দেখবে তোমরা কখনোই আর কুমড়ো বীজটা ফেলে দিচ্ছ না, বারবারই এটা বানাতে চাইবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য দেখো এখানে আমি কুমড়ো বীজ নিয়ে নিয়েছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই কুমড়ো বীজগুলো আমি শুকিয়ে নিয়েছি। কুমড়ো বীজগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর রোদে দিন দুয়েক মতো আমি রেখে দিয়েছিলাম। আর এখানে আমি 3 থেকে 4 কেজি সাইজের যে কুমড়ো হয় তার থেকে বীজগুলো বের করে নিয়েছি। তো 3-4 কেজি ওজনের কুমড়োর থেকে মোটামুটি 100 থেকে 150 গ্রাম মতো কুমড়োর বীজ আমি পেয়েছি। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করে দিই। তো দেখো এখন একটা শুকনো কড়ার মধ্যে আমি কুমড়ো বীজগুলো নিয়ে নিলাম। এখন এই বীজগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। আর ড্রাই রোস্ট করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখবো। তো এটা বাদামি রং ধরা পর্যন্ত ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ড্রাই রোস্ট করতে যাবে না, তাহলে কিন্তু এই কুমড়ো বীজগুলো ফাটতে পারে। তো দেখো এরকম পর্যায় পর্যন্ত ড্রাই রোস্ট করে নিতে হবে। এখন এটাকে আমি অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে আবারও শুকনো কড়ার মধ্যে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 2 কুচি আদা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এখন এটাকেও আমি মাঝারি আঁচে ড্রাই রোস্ট করে নেব। মাঝারি আঁচে মোটামুটি 3-4 মিনিট মতো ড্রাই রোস্ট করার পরই দেখবে এটা হালকা একটু রং ধরে এসছে। তখন এটাকে নামিয়ে এটাকেও এবার ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখো কুমড়োর বীজগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই কুমড়োর বীজগুলো আমি একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এটাকে একবার গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করে নেওয়ার পরই দেখবে এটা একদম মিহিভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে মিক্সির বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। তারপর আবারও এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো ব্লেন্ড করার পর ঠিক এরকম একটা মিহি পেস্ট তৈরি হবে। এদিকে দেখো শুকনো লঙ্কা, আদা, রসুন এগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন শুকনো লঙ্কাটা হাতের সাহায্যে আমি ভালো করে গুঁড়ো করে নেব। যতটা সম্ভব গুঁড়ো করা যায় ততটাই গুঁড়ো করে নেব। এখন রসুন আর আদাটাকেও গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আর বন্ধুরা, কুমড়োর যে আতিটা হয়, অর্থাৎ কুমড়ো বীজ আর কুমড়োর শাঁসের যে মাঝখানের অংশটা থাকে সেটাকে আতি বলা হয়। তো সেটা দিয়েও আমি রেসিপি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা সেই রেসিপি যদি শিখতে চাও, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
এখন কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। খুব বেশি পরিমাণ তেল নেওয়ার প্রয়োজন নেই। এখন এর মধ্যে সামান্য একটু গোটা জিরে আর দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটার বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা খুব মিহি করে কুচি করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আমি গ্রেট করে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়েও এটাও আমি মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। সমস্তটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন কুমড়ো বীজের পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, পেঁয়াজটা ভাজার পর যখন থেকে আদা রসুনটা আমরা যোগ করব তখন থেকেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। তারপর থেকে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর এটাকে আরও 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সমস্তটা নাড়তে নাড়তেই দেখবে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর সমস্ত মিশ্রণটা কড়ার গা থেকেও কিন্তু ছেড়ে আসছে। তখনই বুঝতে হবে ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন এই পর্যায়ে এর মধ্যে আমি যে চিলি ফ্লেক্সটা বানিয়ে রেখেছিলাম সেই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই দুটো উপকরণ দেওয়ার পর সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এখন এটাকে পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই গরম কুমড়ো বীজের ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার থেকে বাড়িতে যখনই কুমড়ো আসবে সেই বীজটা ফেলে না দিয়ে তোমরা জমিয়ে রেখে এভাবে কুমড়ো বীজের ভর্তা তৈরি করে নিতে পারো। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।